তো হ্যালো বন্ধুরা, কালকে গেছিলাম শ্রীধরপুর। তো শ্রীধরপুরের অল আপডেটটা দেখলাম। তো কালকে কী কী সেট এসছে তো আপডেটটা দিচ্ছি। আমি সকালবেলা ভিডিওটা আপলোড করছি, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখে নাও। তো আবার আজকের পর থেকে আর 2024-এর ভিডিও আসবে না, 2025-এর ভিডিও কম্পিটিশান ভিডিও পাবে আমার চ্যানেলে। তো চলো দেখতে থাকো।
Raju sound, Raju sound, Raju sound, Purba Bardhaman, Purba Bardhaman. Raju sound, Raju sound, Raju Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Raju sound, Raju sound, Raju sound, Hatigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাসমা সাউন্ড,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ হাসমা সাউন্ড আজ রায়পাড়ায় মাল বাজছে, মালটা চেক হবে এখনই।
মাল পুরো রেডি, মাল বাজবে এবার, মালটা চেক করছে।
তো আমি আর বিন্দু এলাম, তো কিছু দেখাচ্ছি।
এটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, মালিক ফোন দিয়ে এসেছে মাল চেক করতে। তো চলো এবার মালটা বাজবে বন্ধুরা, দেখতে থাকো।
নুরুল নাকি?
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে। 6টা হাজারের সেটিং, নুরুলদা নিচে এসে বাজাচ্ছে মালটা, দেখতে পাচ্ছি নুরুলদা বসে আছে। তো বক্সের ক্যাবিনেটটা দেখে নাও, আগেকার ক্যাবিনেটই আছে। চোঙগুলো দেখে নাও, নতুন ইউনিয়নে বিখ্যাত বেঁধেছে। তো কালকে যারা দেখতে যাও তারা চলে আসবে শ্রীধরপুর পার্কে। আসমা সাউন্ড তাঁতিবাসকা। চলো বন্ধুরা, টাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড আজ শ্রীধরপুরে পিকনিক উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। তো দেখো 6 দুটো রাখা আছে আর 9 দুটো মাল ভ্যানে তোলা হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো। বহুত রাত হয়ে গেছে, মাল ঢুকেছে কিছুক্ষণ আগে, মালটা বাঁধা চলছে, দেখতে থাকো। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এসকে রিয়াজ ইউটিউব চ্যানেলে। তো দেখতে থাকো, সাইডে সব চোঙগুলো রাখা আছে, এই যে চোঙ, সমস্ত চোঙগুলো রাখা আছে। আর ওদিকে পেটিগুলো রাখা আছে সব, সাইডে সব পেটিগুলো রাখা আছে। তো রকস্টার আরও সব অল মাইক আছে, সব দেখতে থাকবে বন্ধুরা ভিডিওটা, খালি দেখতে পাবে। 6 দুটো তোলা হবে এখনই, কিছুক্ষণ পরেই দেখতে পেলে ছয়গুলো। চলো রকস্টার সাউন্ড শ্রীধরপুরে পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে। কালকে শ্রীধরপুর পার্কে কম্পিটিশান আছে, যারা আসতে চাও চলে আসবে, দেখতে পাবে অল মাইকার আছে। তো বন্ধুরা সিদ্ধেশ্বরী সুপার সাউন্ড দেখতে পাচ্ছ, মাল বাঁধার কাজ চলছে। 9 6 সব তোলা হয়ে গেছে, এই যে চোঙগুলো রাখা আছে এখানে। তো দেখতে থাকবে বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। পেছনের ক্যাবিনেটটা দেখো বন্ধুরা, ফার্স্ট পিল মনে হয়, নতুন 30 দেখতে পাচ্ছ। ডিজাইনের ইউনিক ডিজাইন এসেছে, দেখো বন্ধুরা।
ওপর লাইনে চোঙ বাঁধা হয়েছে, আর ওইদিকে ওই ঘরটায় মেশিনগুলো রাখা আছে। তো চলো বন্ধুরা, দেখতে পেলে শ্রীধরপুর হাটতলায় মাল বাঁধা চলছে সব। কালকে শ্রীধরপুর পার্কে কম্পিটিশান। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাজু সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে শ্রীধরপুরে পার্কের কাছে। দেখতে পেলে বন্ধুরা, রাস্তাটা দেখে নাও। এই যে ডিজে খবিরদার হাতে এই 30টা তৈরি ক্যাবিনেটটা দেখো একটু। তো কালকে ডবল রাজু সাউন্ড আছে, ধাত্রী গ্রামের আছে, আর জামালপুরের এটা আছে, ডিজে কবিরদার হাতের মালটা আছে। তো কালকে দেখতে চলে আসবে যারা কম্পিটিশান দেখতে আসবে শ্রীধরপুর পার্ক। তো বন্ধুরা দেখতে থাকো, ওপর লাইনে চোঙ বাঁধার কাজ চলছে। তো মালটা চেক হতে অনেক রাত হয়ে যাবে। তো যেটুকু যে কটা মাল চেক হয়েছে আর কি, সে কটা মালের ভিডিও দিয়েছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আমার চ্যানেলে এটাই লাস্ট ভিডিও 2024-এর। তো কাল থেকে আবার নতুন বছরের নতুন ভিডিও আসবে, তো দেখতে থাকবে। তো চলো বন্ধুরা, আবার বাড়ি চলে যাচ্ছি। তো চলো আবার কালকে যা দেখা হবে কালকে। ক্যাবিনেটের স্টাইলটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার বাড়ি যাবো, অনেক রাত হয়ে গেছে। আমি আর বিন্দু এসেছি। চলো বাই। নতুন হাজারের পেটিগুলো দেখে নাও, নতুন হাজারের পেটি, এই নতুন চোঙ, নতুন বক্স, পুরো ইউনিক ডিজাইন নিয়ে নেমে পড়েছে মাইক লাইনে। রাজু সাউন্ড অল জিনিস নিয়ে নেমে পড়েছে রাজু সাউন্ড। তো কার কেমন কিরম বাজছে না বাজছে কালকে সব এসে দেখে যাবে। তো সাউন্ড কিংকে আর কোলে সাউন্ডকে আর কিশোর মাইককে, তিনটে মাইককে খুঁজে পাইনি, যে কটাকে পেয়েছি সে কটার ভিডিও দিয়েছি। তো চলো বন্ধু, আজকেকার মতো বাই।